আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি রাজশাহী মসজিদ মিশন যে স্কুল, সেই স্কুলের সামনে। এই যে আঙ্কেল দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ভাজা বিক্রি করে। আপনি ভাবতে পারছেন যে তার জীবনের মানে সব সময়টা সে ভাজার পিছেই কিন্তু ব্যয় করেছে। তো আজকে তার মুখে কিছু কথা শুনবো এবং এখানে ভাজা খেয়ে দেখবো আসলে কেমন লাগে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
আঙ্কেল, কত বছর ধরে, এই তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে তো ভাজা বিক্রি করছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর বেশি হবে।
বেশি ভাজা।
হুম
আগে প্রথম যখন ভাজা বিক্রি করতেন বা চানাচুর বিক্রি করতেন, কত টাকা পিস, মানে কত টাকা কিভাবে বিক্রি করতেন?
হুম। চার আনা আট আনা ভাজা বেচতাম।
চার আনা আট আনা, মানে স্বাধীনের পর থেকেই করেন এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাধীন হওয়ার পর থেকে।
ও ঠিক আছে, আমাদেরকে আপনি হলো এখন একটু ভাজা দিবেন। এখন কি কি ভাজা আছে?
বারো ভাজা আছে এখন।
বারো ভাজা। কোনটা মানুষ বেশি খায় সবচেয়ে আপনার এখানে?
কাঁচা বুট খায়, সেদ্ধ বুট খায়, আপনার ভাজা বারো ভাজা খায়।
এগুলো বেশি খায়, বারো ভাজা বেশি খায়।
হুম হ্যাঁ,
তো ঠিক আছে, আর এটা দিয়ে সংসার চলে আপনার?
এটা দিয়েই চলে। আল্লাহ আমার এটা দিয়ে নুন বা যা জোড়া তাই খাই।
চলছে, চলছে এভাবে।
আল্লাহ কাছে লাখ লাখ খুশি আমি।
লাখ লাখ শুক্রিয়া। ঠিক আছে, তো ঠিক আছে, তো আমাদেরকে আপনি হলো ভাজা দিবেন, ঠিক আছে?
আল্লাহ কাছে।
দশ টাকার ভাজা দিবেন, খেয়ে দেখবো। বারো ভাজাতে কি বারো রকম জিনিস থাকে?
হ্যাঁ,
হ্যাঁ,
বারো রকমও থাকে আবার বুট।
আপনার আঙ্কেল, আপনার ভাজা খেতে অনেকজন মানে টিচার হয়ে গেছে, শিক্ষক হয়েছে, আছে এরকম অনেক আছে না?
হ্যাঁ, শিক্ষক। হ্যাঁ, অনেক অনেক বড় বড় চাকরি করছে।
বড় বড় চাকরি করছে, আপনার ভাজা খাইছে, আগে ভাজা খেত, তারা দেখা হলে কেমন বলে আপনার সাথে কথা বলে কেমন?
হ্যাঁ হ্যাঁ, না এখনো বাপরে বাপ আজকে গলা জয় ধরে।
গলা ধরে ধরে?
হ্যাঁ, এটা আপনাকে দোয়া আছে যে।
ও ঠিক আছে, দেন আমাদের।
আর একটা কথা লিখি যে মানুষের এটুকুই থাকবে, আর কিছু থাকবে না।
না না, অবশ্যই অবশ্যই,
টাকা পয়সা ধন দৌলত কিছুই থাকবে না, ওটাই থাকবে ব্যবহার।
কিছুই থাকবে না, ওইটাই। তো যাই হোক, এই যে এখন আমাদেরকে পেঁয়াজ কেটে দিচ্ছে, পেঁয়াজ দিবে ভাজাতে। তাহলে মাঝে সাঝে দেখা হয় আপনার, যারা ভাজা খেয়ে এখন অনেক
হ্যাঁ, ওই ঢাকা থেকে চলে আসে, ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং সব জায়গা থেকে চলে আসে।
চলে আসে আপনার সাথে দেখা করতে।
হুম, চলে আসে। মিয়াপাড়া কেজি স্কুলের ছাত্র, প্লেন ঘাট।
আর আপনি কোথায় কোথায় বসেন?
এখন ওই বসবো যাইছে বনবন পার্কের সামনে।
কোথায়? ওখানে বেশি বসেন নাকি?
হ্যাঁ, ওইদিকে বসবো বিকাল হলে। আর সকালে আসছে টিফিন ধরি।
আর সকালে কোথায় বসেন? এই মসজিদ মিশন স্কুলের সামনে।
হ্যাঁ, টিফিন ধরে মনে করেন যে আমি হাড্ডির ভিতরে ঢুকি।
হুম হুম, আড্ডিতে।
হ্যাঁ, হাড্ডির ভিতরে ঢুকে ওখানে ব্যবসা বাণিজ্য করে যেখানে স্কুল না থাকে নামাজ পড়ে চলে যায় বাড়ি আসি।
হুম
এদিকে আসছে গাড়ি ছুঁই, গাড়ি ছুঁয়ে যাই।
আঙ্কেল, একটা জিনিস দেখলাম, ভাজার তো অনেক সুন্দর ঘ্রাণ বাড়াচ্ছে, কারণ কি?
আচ্ছা, মশলা আছে।
ভাজাতে না
হুম, মশলা না থাকলে ভাজা ভালো হয়?
মশলা ছাড়া ভাজা ভালো হবে।
হুম, না তা তো আগের মতন মশলা দিচ্ছি না। আগের মতন মশলা দিলে
হুম,
হবে না, করতে হবে না। যাক, আল্লাহ হুকুমে এটাই চলে গেছি, আল্লাহ কাছে শুক্রিয়া।
হ্যাঁ ওটাই। এই তো হলো আমাদের ভাজাটা কিন্তু হয়ে যাচ্ছে অলরেডি।
একটু দেখেন যে লবণ লাগছে, এটা আল্লাহর কাছে বোনা।
তাহলে আগে চার আনা দশ পয়সা দিতেন ভাজা,
চারানা আটানা ভাজা বেচতাম, সেটা শান্তি ছিল।
না, সোজা করে দেন, উপরে দিয়ে।
শান্তি ছিল।
হুম
এখন কয় টাকা দিলেন? এটা দশ টাকা। এই যে দীর্ঘ কত বছর ধরে ভাজা বিক্রি করে, এই যে ভাজাটা দেখেন। হ্যাঁ, বিষয়টা হলো সে দীর্ঘ এত বছর ধরে ভাজা বিক্রি করে, তার একটা ভাজার কিন্তু একটা অভিজ্ঞতা আছে, তাই না? তো আমরা একটু খেয়ে দেখি আসলে কেমন। এগুলো কি বাসাতে সব তৈরি করেন?
হুম
অধিকাংশ সবই বাসাতে।
না, কিছু কিছু কিনে রয়েছে ডাল ভাজি, বুট ভাজি।
তো আপনারা যারা আঙ্কেলকে চিনেন, অনেকেই চিনেন, আঙ্কেল প্রতিদিন টিফিনের সময় যে মসজিদ মিশন স্কুলের সামনে আর বিকালবেলা ভুবন মোহন পার্কের ওখানে।
হুম।